অনেক সময় আমি অনেক ক্যান্ডিডেটের সাথে কথা বলি, অনেকে জব মার্কেটে আছে, তারা অনলি লিঙ্কডইনটাকেই ব্যবহার করে। আমি মনে করি না একজনকে অনলি লিঙ্কডইনের দিকে ফোকাস দেওয়া উচিত। এখানে আপনার মনস্টার ডট কম আছে, হ্যাঁ, ডাইস ডট কম আছে, সেখানে career বিল্ডার আছে, সেখানে হায়ার্ড আছে।
হুম হুম
যার ইমিডিয়েটলি জব লাগবে বা এখানে তারা প্রচুর পরিমাণে interview পেতে চায়, সেক্ষেত্রে তাদেরকে আমার যে ছয়টা বা সাতটা যে পোর্টালগুলো আছে টপ পোর্টাল, হ্যাঁ, যেটা বললাম Monster, Dice, Career Builder, Indeed, ZipRecruiter, Glassdoor is also good. আমি মনে করি প্রতিটা পোর্টাল থেকে তাদের অ্যাপ্লাই করা উচিত।
কোন পোর্টাল বা ওয়েবসাইটগুলোতে গিয়ে আসলে মূলত এই অ্যাপ্লাইগুলো করা উচিত বলে আপনি রিকমেন্ডেশন করবেন?
অবশ্যই ফার্স্ট ডেফিনেটলি আমরা যেটা বলছি লিঙ্কডইন, হ্যাঁ। তবে আমি একটা জিনিস একটা আরেক ই বলবো যে অনেক সময় আমি অনেক ক্যান্ডিডেটের সাথে কথা বলি, অনেকে জব মার্কেটে আছে, তারা অনলি লিঙ্কডইনটাকেই ব্যবহার করে। হ্যাঁ, তারা মনে করছে লিঙ্কডইনটাই হচ্ছে একমাত্র জব পোর্টাল।
আচ্ছা। হুম
বাট আসলে আমরা যদি দেখি লিঙ্কডইনটা কিন্তু হচ্ছে আসলে নেটওয়ার্কিং ইঞ্জিন। হ্যাঁ, এটা একটা এটা হচ্ছে আপনার প্রফেশনালদের জন্য কি বলে সোশ্যাল সোশ্যাল মিডিয়া। তো আমি মনে করি না একজনকে অনলি লিঙ্কডইনের দিকে ফোকাস দেওয়া উচিত। হ্যাঁ, আমি মনে করি যারা আদার পোর্টাল যেটা আমরা ব্যবহার করি, এখানে আপনার মনস্টার ডট কম আছে, হ্যাঁ, ডাইস ডট কম আছে, সেখানে career বিল্ডার আছে, সেখানে হায়ার্ড আছে, সেখানে আপনার জিপ রিক্রুটার আছে, হ্যাঁ, এরকম অনেক পোর্টাল আছে।
হুম হুম ওকে,
এবং আমি মনে করি অনেক সময় হয় কি, অনেকে Indeed, that's another big one. অনেক সময় হয় কি, অনেকের সময় আমি আমার যাদের সাথে কথা বলি তখন দেখা যায় কি তারা হয়তো একটা বা দুইটা পোর্টাল থেকে অলওয়েজ অ্যাপ্লাই করতেছে এবং তারা বলতেছে আমি রেসপন্স পাচ্ছি না। হ্যাঁ, তো আমি মনে করি এখানে আসলে কোনো ডিসক্রিমিনেশনের কোনো অপশন নাই। আমি মনে করি একজন ক্যান্ডিডেট যে সিরিয়াস জব মার্কেটে, যার ইমিডিয়েটলি জব লাগবে বা এখানে তারা প্রচুর পরিমাণে interview পেতে চায়, সেক্ষেত্রে তাদেরকে আমার যে ছয়টা বা সাতটা যে পোর্টালগুলো আছে টপ পোর্টাল, হ্যাঁ, যেটা বললাম Monster, Dice, Career Builder, Indeed, ZipRecruiter, Glassdoor is also good. আমি মনে করি প্রতিটা পোর্টাল থেকে তাদের অ্যাপ্লাই করা উচিত এবং এখানে নাম্বার বাড়ানো উচিত যাতে আমরা আরো বেশি করে তার ক্যান্ডিডেট বেশি কল পাই।
এক্সেলেন্ট, চমৎকার। তো সেই জায়গাতে ধরেন টেকনিক্যাল নলেজ তো থাকতেই হবে। এআই যদি interview করে তাহলে তো টেকনিক্যাল ছাড়া আমি তো এক পাও আগাতে পারবো না, ওরা তো আমাকে নিবেই না, প্রথমে বাদ দিয়ে দিবে। কারণ তার কাছে কোনো মানবিক গুণাবলীর বিষয় নাই। আমি যেটা চাই আমার মধ্যে প্রোগ্রামিং যেটা করে দেওয়া, ওইটাই হচ্ছে আমার প্রায়োরিটি। তার বাইরেও আমি আর কি কি বিষয়ে আমার দক্ষতা ওইখানে শো করা উচিত, আমার আর কি কি বিষয়ে আমার নলেজ থাকা উচিত এবং আমার কিভাবে এইটাকে প্রেজেন্ট করা উচিত?
অবশ্যই, এমনকি আসলে ব্যাপার হচ্ছে কি, হ্যাঁ, এআই হয়তো বা এখনো বিগিনিং লেভেলে আমরা যে কলগুলো পাচ্ছি, মোর লাইক অটোমেশন হচ্ছে যেখানে, সেখানে ব্যাপার হচ্ছে কি এআইও কিন্তু সেখানে লক্ষ্য করতে পারে যে আমার যে সেন্টেন্সটা হচ্ছে সেটা সঠিকভাবে গ্রামাটিক্যালি সেন্টেন্স হচ্ছে কিনা, সেখানে আমি ইন্টারেস্ট দেখাচ্ছি কিনা, তারা কিন্তু ওই বা টেকনিক্যালের পাশাপাশি ওই ধরনের ওয়ার্ডগুলোও তারা ডেফিনেটলি স্ক্যান করতেছে, right?
হুম
That's number one.
Right right.
তো আমি মনে করি যে হ্যাঁ, আর যখন নেক্সট লেভেলে যাচ্ছে, আমরা যখন ভিডিও কল করতেছি, সেখানে কমিউনিকেশন is important. এখন কমিউনিকেশন বলতে আমরা সবসময় এটা মনে করা ঠিক না যে communication is all only about আপনি কিভাবে ইংলিশ বলতেছেন। আমাদের অনেকে আছে তারা হয়তো বা ইংলিশ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তো সেখানে হয়তো আমরা ওইটা মনে করি, বাট আসলে ভার্বাল কমিউনিকেশনটা যে হান্ড্রেড পার্সেন্ট কমিউনিকেশন তা না। ভার্বাল কমিউনিকেশন হয়তো বা thirty to forty percent weight থাকতে পারে।
আচ্ছা।
সেখানে একজন যখন আমরা ইন্টার আমরা যখন একটা ভিডিও কল করতেছি, সেখানে যাতে আমাদের আই কন্ট্যাক্ট ঠিক থাকে, সেখানে যাতে আমাদের বডি মুভমেন্ট ঠিক থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে যে সেখানে যাতে আমরা যাতে প্রফেশনাল ভাবে প্রেজেন্টেশন করি, সুতরাং কমিউনিকেশন is definitely important.
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
সেখানে আরেকটা যেটা বলবো যে আমি প্রচুর দেখি, যেহেতু আমরা টেকনিক্যাল ফিল্ড নিয়ে কাজ করি, টেকনিক্যাল ফিল্ডে হয় কি অনেক সময় আমরা আসলে সঠিকভাবে প্রিপেয়ার থাকি না। যেমন আপনার সিম্পল একটা জিনিস যে প্রত্যেকবার একটা আমরা যখন একটি interview তে যাই, সেখানে কিন্তু ফার্স্ট কোয়েশ্চেনটা অলওয়েজ আসে, "Tell me about yourself."
Yes.
হ্যাঁ, তো সেখানে যে কোয়েশ্চেনটার এটার যে অ্যান্সারটা যেভাবে ইলাবোরেটেড যাবে, সেখানে একটা সামারি দেওয়া, সেখানে আপনার আপনার স্ট্রেংথগুলোকে সেল করা যে হ্যাঁ কেন আমি এই পজিশনটার জন্য ফিট।
হুম
সেকেন্ড থিং হচ্ছে এমনকি আমরা জানতে চাই যে একজন কেন কিউএতে কাজ করতেছে, সেখানে অন্য ফিল্ডে কাজ করতেছে না, বাট সেখানে আমাদের সেই ইন্টারেস্টটা দেখানো। তো আমি মনে করি সেই ক্ষেত্রে কিন্তু প্রিপারেশন is super important. তার কারণ আমরা জানি আমরা যখন একটা interview তে যাব, ফার্স্ট কোয়েশ্চেন আমরা জানি it's already given, "Tell me about yourself." তো আমি যদি সেইখানে যদি ফুলি প্রিপারেশন না নিতে পারি, অনেক সময় ক্যান্ডিডেটরা হয় কি তারা মনে তারা এটাকে আসলে সিরিয়াস ভাবে নেয় না। সুতরাং that's one thing, preparation is super important. Second thing আমি যেটা বলবো, আস্কিং কোয়েশ্চেন। অনেক সময় interview তে আমাদের কনসেপ্টটা হচ্ছে আমি interview তে যাব, ইন্টারভিউয়ার আমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করবে, আমি অ্যান্সার দিব। আসলে that's not, আমরা কমিউনিকেশন নিয়ে যখন কথা বলছি, এটা নিয়ে কথা আসছে, কমিউনিকেশনের যে সাইকেলটা আছে যে আমিও যাতে কোয়েশ্চেন করি এবং কোয়েশ্চেনগুলো হইতে হবে মোর আপনার ইন্টারেস্ট, মোর অর্গানাইজেশনাল লেভেলে।
হুম হুম রাইট রাইট। হুম হুম
আমাদের it ক্ষেত্রে অনেক সময় কি আমরা জাস্ট মানে টু রোবাটিক কোয়েশ্চেন হয় যে তোমরা কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করো, টিমে কয়জন আছে, these are not good question. কোয়েশ্চেনগুলো হয়তো হবে মোর লাইক ওপেন এন্ডেড। সুতরাং সেখানে যাতে একটা ডিসকাশন, একটা কমিউনিকেশনের একটা মানে একটা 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 ফ্লো তৈরি হয়, সেখানে যাতে আমরা আবার নিজেদের স্ট্রেংথগুলোকে সেল করতে পারি। সুতরাং ডেফিনেটলি প্রিপারেশন, তারপর আপনার কমিউনিকেশন এবং আপনার আস্কিং কোয়েশ্চেন, যে interview তে আমি যাতে কোয়েশ্চেনগুলো করি, সেটা ভেরি ইম্পর্টেন্ট।
খুবই সুন্দরভাবে আমাদের প্রোগ্রামে এগিয়ে যাচ্ছে। আমরা আরো বেশ কিছুক্ষণ আপনার সাথে কথা বলতে চাই আসলে। আচ্ছা, এই যে ওপেন এন্ডেড কোয়েশ্চেন ব্যাপারটা বললেন এবং ক্লোজ, এই দুইটার মধ্যে মানে পার্থক্য কি একটু যদি আমরা আলোচনা করি। অনেকেই জানেন, আমরা জানি, আমাদের তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যারা একটু বুঝতে চাই আরো তাদেরকে যদি একটু বলি যে ওপেন এন্ডেড কোয়েশ্চেন বলতে আমরা কি বুঝবো?
শিওর। হুম হ্যাঁ, এখন ক্লোজ এন্ড যদি আমরা বলি, এটা হচ্ছে বেশিরভাগ সময় কি অ্যান্সার আসতেছে ইয়েস অর নো, ঠিক আছে?
অন্য
এখন অনেক সময় হয় কি interview তে আমি সাধারণত যেটা বলি, interview টাকে আমি দেখি অনেকটা হচ্ছে আপনি আপনি একটা একটা থেরাপি সেশনের মতো।
কারেক্ট,
সেখানে যে যার সাথে আপনি interview দিচ্ছেন, আমার ফর্মুলা হচ্ছে যে interview নিচ্ছে সে টোয়েন্টি পার্সেন্ট টাইম কথা বলবে, আমি as an interviewer I should be talking eighty percent of the time.
হুম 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 Right,
হ্যাঁ, এবং ওপেন যেমন অনেক সময় ইন্টারভিউয়াররাও দেখা যায় যে ক্লোজ এন্ডেড কোয়েশ্চেন করে বসতে পারে যে তুমি কিউ এর অটোমেশন করছো কিনা, রাইট?
বসে থাকে, রাইট।
এখন আমাদের অত হ্যাঁ অথবা না, বাট আমাদেরকে একটা জিনিস মাইন্ড মাইন্ডে রাখতে হবে, ক্লোজ এন্ডেড কোয়েশ্চেন হলে আমাদেরকে ওটাকে এক্সপ্যান্ড করতে হবে।
হ্যাঁ, এটার উত্তর হবে হ্যাঁ অথবা না,
আমি এখানে একটা টেকনো একটা একটা টেকনিক নিয়ে কথা বলি আমার interview প্রিপারেশনে, সেটা হচ্ছে তাদেরকে আমরা বলি star technique, S T A R.
প্লিজ। হুম
আপনি যখন কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করবেন, প্রথমটা হবে এস টি, তার মানে সিচুয়েশন অথবা অ্যাকশন। আমরা বলবো যে আমার এই সিচুয়েশন তৈরি হয়েছিল, হ্যাঁ, সুতরাং আপনি একটা স্টোরি টেলিং বলতেছেন, হ্যাঁ, আর তারপর হবে অ্যাকশন, যে সেখানে সেই সিচুয়েশনে আমি কি অ্যাকশনগুলো নিছি, আর আর স্ট্যান্ডস ফর রেজাল্ট, সেখানে আমার রেজাল্ট কি হয়েছে।
রাইট
এখন আপনি যেটা বলেন ওপেন এন্ডেড, যখন আমি একজন আমি যদি আমার যে interview তাকে যদি আমি একটা কোয়েশ্চেন করি, যে তাকে আমি কোয়েশ্চেন করলাম যে what kind of technology do you use, right? এটা কিন্তু অনেকটা ক্লোজ এন্ড, তারা হয়তো বলবে যে we use Java, we use Selenium, we use this, right? But কোয়েশ্চেনগুলো হয়তো মোর ওপেন এন্ডেড, সেখানে হয়তো আমরা বলতে পারি যে what are the qualities that you think will make someone successful working for your company?
Right, এক্সেলেন্ট, অনেক ওপেন।
Now, এটা কিন্তু ওপেন। নাও তারা হয়তো বল এক্স্যাক্টলি,
যে তুমি আমার কাছ থেকে কি চাও, এই প্রশ্ন যদি করি যে আমাকে মানে এই পদের জন্য মানে পার্সোনালি তুমি আমার কাছ থেকেই বা কি চাও, একজন ক্যান্ডিডেটের কাছ থেকে এই কোয়ালিফিকেশন বুঝলাম, কিন্তু এর ওইটাকে আমি কিভাবে পারফর্ম করব, তোমার কিরকম হিউম্যান বিং তুমি আশা করো,
হ্যাঁ, এবং এখানে দুইটা জিনিস ওপেন হচ্ছে। আপনি একটা ওপেন এন্ড কোয়েশ্চেন দিচ্ছেন, সেইটাকে এক্সপ্যান্ড করতে পারতেছে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যখন তার কোয়েশ্চেনটা অ্যান্সার করা শেষ হচ্ছে, আপনি as a candidate I can come back, আমি বলতেছি, oh, you are talking about team work, in my last company I was a team player.
আমার অবস্থানটাও কিন্তু জানো। রাইট Right,
Uh, you are talking about technology, I'm working with all those technologies. So it's like a fantastic cycle.
excellent. এবং তুমি মনে করছো যে একটা ইমার্জেন্সি সিচুয়েশন মোকাবেলা করা, আমি এইটা করে আসছি।
হ্যাঁ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and R S V if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at n j dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।